হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয় পিতা আদম মা হাওয়া? তারা যদি বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আমরা অনেক মানুষ অহংকার করি। আমি হুজাইফা, আমি গজল বলতে জানি, আমাকে সবাই দাওয়াত করে। আমি যদি এটা নিয়ে বলি অহংকার করি যে আমি একজন হয়ে গেছি, তাহলে আল্লাহ কি অহংকারীকে পছন্দ করে না? আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। এই অহংকার কে প্রথম করেছিল আমরা অনেকজনা জানি, অনেকজনা জানি না। আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করার পরে ফেরেশতাদের হুকুম করলেই, আমার ফেরেশতারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সিজদা করার পর সবাই ফেরেশতা মেনে নিল, সিজদা করলো। সেদিন একমাত্র একটা ফেরেশতা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফেরেশতাদের সর্দার বলা হতো, কিন্তু তাকে লালন দিয়ে দিল, সে শয়তানদের সর্দার হয়ে গেল। কিন্তু কেন?
সকল ফারিস্তারা যখন আল্লাহর হুকুম মেনে নিল, সিজদা করলো, সেই দিন আজাজিল কেন সিজদা করলো না? আজাজিলটা কে তাহলে আসলে? এই দুনিয়াতে যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলো এই আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি, এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ওই জিন ফারিস্তাদের হুকুম করলো তোমরা জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর সেই জিন জাতকে ধ্বংস করার পরে তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। যেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো, বাচ্চাটা ইবাদত করতে লাগলো, করতে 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 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার রয়ে গেল। সে প্রথম অহংকার করলো, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? আমরা আদম জাত হয়ে যদি অহংকার করি, মনে করবে আমরা আদম জাত কেমন করে হয়, আদম সন্তান কেমন করে হয়। তাহলে ইবলিশের সঙ্গে ওই আজাজিলের সঙ্গে কোনো আমাদের সম্পর্ক আছে? যারা অহংকারী দুনিয়াতে, এদেরকে দেখলে এরকম মনে করবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।